আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, আমরা অনার্স ভর্তি আবেদন নিয়ে আজকে A to Z তথ্য জানবো। এই বিষয়গুলো নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন থাকে। কেউ প্রশ্ন করছে ভাইয়া অনার্সে কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা যাবে, যদিও এই বিষয়ে একটা আমরা ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি যে বিজ্ঞানের শিক্ষার্থীরা কোন কোন সাবজেক্টগুলো নিয়ে স্টাডি করতে পারবে, মানবিক কোনটা নিয়ে পারবে, ব্যবসা বিভাগে যারা শিক্ষার্থীরা আছে তারা কোনটা নিয়ে পারবে। এখন থেকে আমাকে সেই সাবজেক্টটা সিলেক্ট করে রাখতে হবে, কারণ কি যখন আমি ভর্তি আবেদন করব তখন যাতে আমি ওই সাবজেক্টগুলোতে ওই কলেজগুলোতে চয়েস দিতে পারি। অবশ্যই তোমরা জেনে অবাক হবে যে অনার্সের ভর্তি আবেদন সাধারণত অন্যান্য মানে এমনি কলেজ পর্যায়ে আমরা যেরকম আবেদন করেছিলাম সেরকম আবেদন না। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। কলেজ পর্যায়ে আমরা 5 থেকে 10টা কলেজে চয়েস দিয়েছি, তার ভিতরে যে কোনো একটা কলেজ আমার কি চলে আসছে। কিন্তু অনার্সের ভর্তি আবেদন মানে প্রথম পর্যায়ে যখন তুমি আবেদন করবে তখন কিন্তু ওইরকম সিস্টেম হয় না। প্রথম পর্যায়ে তুমি মাত্র একটা কলেজে আবেদন করতে পারবে, অর্থাৎ প্রথম ধাপটা হচ্ছে আমাদের লাইফের একটা ইম্পর্টেন্ট ধাপ। প্রথম ধাপে যারা কলেজ পাবে তারা ভালো ভালো কলেজগুলো পেয়ে যাবে। দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপে তেমন ভালো সিট থাকে না, সিট অনেক থাকবে কিন্তু ভালো কলেজগুলোতে সিট থাকে না। সেই জন্য আমরা সবাই চেষ্টা করব প্রথম ধাপে যেন আমি আমার পছন্দের কলেজটা পাই। এবং তুমি প্রথম ধাপে পছন্দের কলেজ পাবে কিনা এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তুমি যে কলেজে আবেদন করছো প্লাস যেই সাবজেক্টটাকে চয়েস দিচ্ছ। এখন থেকে সেই অনুযায়ী প্রিপারেশন নাও যে অনার্স ভর্তি পরীক্ষায় যাতে তুমি ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারো, আর সেই সাবজেক্টটাকে চয়েস করে রাখো যেই সাবজেক্টে কোনো কলেজে আবেদন করলে তোমার সহজে চান্স হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি এখন থেকে টার্গেট ফিক্সড না করতে পারো সেক্ষেত্রে কখনো তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। অনার্স ভর্তি পরীক্ষা অনেকের কাছে এটা ছোট মনে হয়, অনেকে মনে করে যে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এরা আবার ভর্তি পরীক্ষা দিবে। এখন কিন্তু টোটালি আগের থেকে মানে সিস্টেমটা টোটালি পরিবর্তন চলে আসছে। আগে একটা অনার্সের সার্টিফিকেটের যেই পরিমাণ মূল্যায়ন হতো বা একটা অনার্সের স্টুডেন্টকে যেভাবে মূল্যায়ন করা হতো, এখন সম্পূর্ণ আলাদাভাবে মূল্যায়ন করা হয়। তুমি ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবে, তুমি অন্য সবার কাছে বলতে পারবে যে অনার্সে ভর্তি পরীক্ষা দিয়ে পরে চান্স পেয়েছি, এত সহজে চান্স হয় না। কারণ কি এখানে অনেকেই ঝরে পড়ে যাবে। যারা মেধাবী, যারা ভালো স্টুডেন্ট তারাই একমাত্র ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিভিন্ন কলেজগুলোতে ভর্তি হতে পারবে। অনার্সের সাধারণত আবেদনের যে পুরো প্রসেসটা নিয়ে যদি আমরা কথা বলি, প্রথমেই বলবো অনার্সে আবেদন করতে হলে আগে আমাকে চান্স পেতে হবে, সেটা ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে। পরবর্তীতে আমি একটা কলেজে আবেদন করতে পারবো এবং সেই কলেজের কিছু সাবজেক্টকে আমি চয়েস দিতে পারবো যে আমি অমুক কলেজে আবেদন করলাম, অমুক সাবজেক্টে আমি স্টাডি করতে চাই। সেক্ষেত্রে যখন তুমি আবেদনটা করবে, কলেজ কর্তৃপক্ষ তোমার রেজাল্টের সাথে মিলিয়ে দেখবে যে এই শিক্ষার্থীটা আমাদের কলেজে এই সাবজেক্টগুলোতে আবেদন করেছে, এখন এই সাবজেক্টে একটা সিট তার জন্য খালি আছে কিনা। তোমার জিপিএর সাথে যদি তাদের জিপিএ মিলে যায়, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে ওই কলেজের সিটটা তোমার জন্য বরাদ্দ, তোমাকে ওকে করে দিবে। আর যদি মিল না থাকে তাহলে বলবে যে না, আমাদের কলেজে সিট খালি নেই, অর্থাৎ তোমার জন্য উপযুক্ত না, তুমি অন্য কলেজে ট্রাই করো। অর্থাৎ আমি যে একবার অনার্সে আবেদন করলাম, এই আবেদনের রেজাল্ট প্রকাশ পাবে কয়বার? দুইবার। এক হচ্ছে প্রথম মেধা তালিকা, দ্বিতীয়বার যারা ওয়েটিং থাকবে তাদেরকে নিয়ে আবার দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হবে। যারা প্রথম পর্যায়ে আবেদন করে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা দুইটার একটাতেও চান্স পাবে না, তারা পরবর্তীতে প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে এবং প্রথম রিলিজ স্লিপে তারা টোটাল 5টা কলেজে আবেদন করতে পারবে। পরবর্তীতে আবার দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে, তখনও 5টা কলেজে আবেদন করতে পারবে। যদিও কয়েকটা ধাপ আছে, কিন্তু প্রথম ধাপটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা ভর্তি হওয়ার পরও হিউজ পরিমাণে সিট খালি থাকবে, কিন্তু সিট খালি থাকলে তো হবে না, আমার লাগবে কোন সিট? ভালো কলেজের সিটটা। একটা সিট খালি আছে যেটা আমার প্রয়োজন না, আমি ওই কলেজে পড়াশোনা করতেই চাই না, ওই কলেজে যদি সকল সিট খালি থাকে তারপর আমার কোনো যায় আসে না, আমার লাগবে ভালো কলেজের সিটটা। তো তোমার মতো এরকম সবাই চিন্তা করছে যে তার ভালো কলেজের সিটটা লাগবে। আমি অনার্স ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলাম, কিন্তু পরবর্তীতে ওই আবেদন করে ভালো কলেজে সিট পেতে গেলে তখন একটা চ্যালেঞ্জিং মুহূর্তে পড়ে যেতে হয়। এই জন্য যারা ভালো রেজাল্ট করবে, যাদের জিপিএ ভালো, টোটাল দিক থেকে তাদের নাম্বার ভালো থাকবে, তারা একমাত্র ভালো কলেজগুলোতে ভর্তি হতে পারবে। এই বিষয়টা মাথায় রেখে এখন থেকে আমাদের সেই মতো প্রিপারেশন নেওয়া দরকার যে আমি যদি অনার্স ভর্তি পরীক্ষার জন্য ভালো মতো প্রিপারেশন না নিই বা ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ না হতে পারি, সেক্ষেত্রে অন্যদের মতো ভালো কলেজগুলোতে আমি পড়তেও পারবো না। হয়তোবা আমাকে নিম্নমানের একটা কলেজে ভর্তি হতে হবে, অথবা এই বছরটা গ্যাপ দিয়ে আবার পরবর্তী বছর ট্রাই করতে হবে। প্রত্যেকটা শিক্ষার্থী অনার্সে ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে এবং ভালো রেজাল্ট করার চেষ্টা করবে, তাহলেই একমাত্র তুমি ভালো মানের কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারবে। এবং এই ভালো প্রিপারেশন নিতে অনার্স ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে আমরা একটু আগে যে কোর্সের কথা বললাম, আমাদের 310 টাকার যে কোর্সটা আছে, এই কোর্সটা তোমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। কারণ কি, আমাদের কোর্সের এভরিথিং কমপ্লিট করে তুমি যদি পরীক্ষার হলে যেতে পারো, সেক্ষেত্রে সকল প্রশ্ন তোমার ইনশাল্লাহ কমন থাকবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।